মহিলা বলতে আছে, আলকামা তো অনেক ভালো মানুষ, সে তো আমার সন্তান, আপনার সাহাবী, আপনার সাথে যুদ্ধে অংশগ্রহণ করেছে, তাবুক, খায়বার, খন্দক সব জায়গায় আলকামা গেছে। রাত্রিবেলা যখন সবাই নাকটাই না ঘুমায়, আলকামারে আমি দেখছি যায় নামাজে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে কিয়ামুল লাইল করে, আবার সে আল্লাহর রাস্তায় দানও করে মুক্ত হস্তে, আবার সপ্তাহে দুইটা রোজাও রাখে। আল্লাহু আকবার। নবীজি বলতে আছে, এত আমল করে বুঝছি, আসল কথা বলো, তোমার সাথে আলকামার সম্পর্কটা কেমন? নবীজি রোগ ধরতে পেরেছে। বৃদ্ধ মহিলা চোখের পানি ছেড়ে বলে, ইয়া নবী আল্লাহ, সম্পর্ক ভালোই ছিল, বিবাহ করানোর পর আস্তে আস্তে যখন আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার সন্তান তার স্ত্রীর কথাকে প্রাধান্য বেশি দেয়, আমার কথাকে মূল্যায়ন করেন। এজন্য আমার সন্তানের উপরে আমার রাগ, আমার কষ্ট। আল্লাহর হাবিব বলতে আছে, আলকামার জীবনের শেষ দিন, একটু পরেই তো আলকামার জান বের হয়ে যাবে। যদি আপনি ক্ষমা না করেন তাহলে রব্বুল আলামিন আলকামারে জাহান্নামের লাকড়ি বানাবে। বৃদ্ধা মা বলতে আছে, আমি আলকামারে ক্ষমা করব না। নবীজি বলল, জাহান্নামের আগুন বড় কঠিন, নারুল্লাহ, দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ পাওয়ার হবে রবের আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, দুনিয়ার আগুন ডান হাতে লাগলে বাম হাত জ্বলে না, বাম হাতে লাগলে ডান হাত জ্বলে না, কিন্তু জাহান্নামের আগুন শরীরের যে কোনো অঙ্গে লাগলে কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। ও বৃদ্ধ মা, জাহান্নামের আগুনে তোমার সন্তানকে পুড়াইও না। বৃদ্ধ মা শক্ত হয়ে গেছে, বলে, আল্লাহর হাবিব, আমার সন্তান বড় দিনদার, কিন্তু সন্তানের উপরে আমার কষ্ট আছে, আমি ওরে ক্ষমা করব। চিন্তা করে দেখছে নবীর সামনে দাঁড়ায় বলে, আমি ক্ষমা করব না। আর নবী বলেন, এটা মায়ের ব্যাপার, এখানে আমি রসুলের কিছুই করার থাকে না। আল্লাহর হাবিব বলতে আছে, বেলাল কই তুমি? বেলাল বলে, আল্লাহর হাবিব আমি তো হাজির, দেরি আর কইরো না, লাকড়ি নিয়ে আসো, জাহান্নামের আগুনে পুরাবার আগে দুনিয়ার আগুনে আমি পুরায়া দিব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লাকড়ি আনার জন্য যখন দৌড় মারছে, আলকামার মারে আরে তাকায় দেখে আসলেই তো বেলাল লাকড়ি আনার জন্য দৌড় মারছে। আলকামার মা বলতে আছে, ইয়া নবী আল্লাহ, আপনি কি আসলেই কি আমার সন্তানকে চোখের সামনে আগুনে পুড়বেন?
আলকামার মায়ের কথায় রসুল বলল, তুমি পেটে রাখছো, সন্তানের পায়ের লাথি তুমি খেয়েছো, সন্তানের প্রস্রাব পায়খানা মেথরনির মতো তুমি সাফ করছো। আমি মায়ের কিচ্ছু করার নাই, আমি নবীর কিছুই করার নাই। অতএব তোমার চোখের সামনে তোমার সন্তানকে আগুনে পোড়ানো হবে। আলকামার মা কিছু সময় অপেক্ষায় থাকার পর বলতে আছে, আল্লাহর হাবিব আপনি সাক্ষী, আপনার রব সাক্ষী, এই মুহূর্তে আমি আলকামারে ক্ষমা কইরা দিছি। রসুল বলতে আছে, ও বিলাল, বাড়ি যেতে হবে, লাকড়ি আনতে যেতে হবে না, তাড়াতাড়ি তুমি বাড়ি গিয়া দেখো আলকামার কি অবস্থা। আলকামার বাড়ির সামনে দাঁড়ায় শুনতেছে আলকামার মুখে উঁচু আওয়াজে কালেমায় শাহাদাত বের হচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য মা বাবার সাথে সম্পর্ক ভালো রাখবে। আব্বা বুড়া হয়ে গেছে, পকেট খরচ কেন দেন না? মা বুড়ি হয়ে গেছে, মায়ের তো আরো তিনটা মেয়ে আছে, বেড়াইতে গেলে তো নাতির জন্য মজা নেওয়া লাগে। আপনি যদি মা বাবার পকেট খরচ না দেন তাহলে দেবে কে ভাই? এজন্য রব বলেন, নবী আপনি জানায়া দেন, রেদর রব্বি ফি রিদল ওয়ালিদ ওয়া সাখতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। রব খুশি হবে তখন যখন মা খুশি হবে, মা যখন খুশি হবে তখন রব খুশি হবে। যুবক ভাইয়েরা আমার, একটা মানুষের সফলতার জন্য দুইজন ব্যক্তি লাগে। আল্লাহর সফল, একটা মানুষের সফলতার জন্য দুইজন ব্যক্তি লাগে। আল্লাহর কসম তিনবার একটা মানুষের সফলতার জন্য দুইজন ব্যক্তি লাগে। একজন হলো কলিজার টুকরা মা, আর একজন হলো সহধর্মিণী ঘরের স্ত্রী। কারণ মা যদি আপনার জন্য দোয়া করে চলার গতি বেড়ে যাবে, স্ত্রী যদি দিনদার হয় ঘরটা জান্নাতের বাগান হয়ে যাবে। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য এই যে কয়েকদিন আগে গাজীপুরে আগুন লাগছে, সাভারে আগুন লাগছে ট্যানারিতে। স্বামী দাঁড়ায় দাঁড়ায় কান্দে, স্ত্রী বলে কাইদো না, করোনার টাইমে তোমার লস হয়েছে দশ লাখ, আল্লাহ পোষায় বেছে তিরিশ লাখ, এখন যে আগুন লাইগা আবার সব পুইরা গেছে, টেনশন করিও না, তুমি বেঁচে আছো এটাই তো শুকরিয়া। তাহলে চিন্তা করেন, স্ত্রী যদি স্বামীকে সাহস দেয়, শক্তি দেয়, এটাই হয় স্বামীর চলার জন্য বড় শক্তি। আর যদি স্ত্রী যদি বলে এত মানুষ মরে তুই মরলি না কাগোলামের ফুল, তাহলে যদ্দূর শক্তি আছে অদ্দূর দুর্বল হয়ে যায়। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীমে রব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন।
কি মজার কথা। কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ বলেন, নবী আপনার কাছে মানুষ বলবে টাকা পয়সা কোথায় ব্যয় করব, টাকা পয়সা খরচ করার জায়গা কোথায়? রসুল বলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, রব আমাকে বলেছে টাকা পয়সা কোথায় ব্যয় করব। কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। টাকা পয়সা ব্যয় করার প্রথম খাত হলো মা আর বাবা। ওরে আল্লাহ কয় কি? কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। ওরে আল্লাহ কয় কি? টাকা পয়সা ব্যয় করার প্রথম খাত হলো মা আর বাবা। আল্লাহ বলেন, নবী আপনি জানায় দেন, কেউ যদি মা বাবার জন্য এক দেয় তাকে আমি গোপনে দশ দিব। এটা দিবই দিব, ওয়াদা, না দিয়ে তারে বিছানায় শোয়াবো না। বুখারী শরীফের হাদিস, পাঁচ মিনিট। তিনজন যুবক সফর শুরু করলো, ইয়ামেনে যাবে। এটা বুখারীর হাদিস। সফর শুরু করতে করতে তিনজন যুবক দীর্ঘ পথ পাড়ি দিল। কিছু দূর যাওয়ার পরে ঝড় তুফানের কবলে পড়েছে। আশ্রয় নেওয়ার জন্য গুহার ভিতরে অবস্থান করেছে। চতুর্দিকে বালু আর পাথর আর বিশাল বড় বড় পাহাড়। তিনজন যুবক, তিনজনই শিল্পপতি, তিনজনই ধনাঢ্য যুবক আশ্রয় নেওয়ার জন্য গুহায় অবস্থান নিয়েছে। যখন গুহায় অবস্থান নিল, হঠাৎ একটা পাথর আইসা গুহার মুখটা আটকায় দিয়েছে। শ্বাস টানতে পারে না, এমন একটা বিপদে পড়ছে, বাঁচানোর মতো কেউ নাই। যিনি বাঁচানেওয়ালা চিৎকার মেরে বলেন, তিনি হলেন কে? এবার তিনজন যুবক সিদ্ধান্ত নিল কি করা যায়। তিনজনেই বুদ্ধি দিল, এমন জায়গায় বিপদে পড়ছি, আল্লাহর সাহায্য ছাড়া কোনো বাঁচার উপায় নাই। অথচ তিনজনই ওই যুগের শ্রেষ্ঠ ধনী ছিল। তিনজনে মিলে পরামর্শ করলো কি করব। তিনজনে বুদ্ধি করলো যে আমরা তিনজনে তিনটা দোয়ার উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করি, তিনটা আমলের উসিলা দেই। হাদিসে আসছে আমলের উসিলা দিলে দোয়া করলে কবুল হয়। প্রথম ব্যক্তি গুহার কিনারায় বসে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়েছে আর বলতে আছে, মালিক, আমি আমার চাচাতো বোনকে বড় ভালোবাসতাম। আমার চাচাতো বোন দেখতে সুন্দরী, সুশ্রী, রূপসী, সেও আমারে ভালোবাসে। ঘটনাক্রমে একদিন ঘরে গিয়া দেখলাম চাচাও নাই, চাচিও নাই, ঘর খালি। আমি আমার চাচাতো বোনের ঘরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমি তাকায় দেখছি কেউ নাই।
আমার চাচাতো বোন সেও আমার সাথে এনজয় আনন্দ করার জন্য প্রস্তুতি নিয়েছে। যখন আমি দরজা লাগায় দিলাম, জানলাও লাগায় দিলাম, ছিদ্রগুলো আটকায় দিলাম, হঠাৎ আমি বুঝতে পারলাম, উপলব্ধি করলাম যে আমার চাচাতো বোনের হাত পাও কাঁপা শুরু হয়ে গেছে। আমি প্রশ্ন করলাম, মা ইউবুকি, কি হয়েছে, কেন তুমি কাঁদো? আমার চাচাতো বোন বলতে আছে, আমি কাঁদি না, কে যেন আমারে কাঁদায়। কে তোমারে কাঁদায়? বলে আবদ্ধ ঘরে কেউ নাই, কিন্তু আমার মালিক আমার দিকে তাকায় আছে। আমি